আজ ইসলামপুরের মেলামাঠ বড় ঈদগাহে পবিত্র ঈদের নামাজ পড়লেন ইসলামপুরের বিধায়ক আব্দুল করিম চৌধুরী সহ কয়েক হাজার মুসলিম সম্প্রদায়ের মানুষেরা এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য প্রার্থনা করেন বিধায়ক আব্দুল করিম চৌধুরী নামাজ আদায়ের পর গলা মিলে একে অপরকে শুভেচ্ছা জানান তিনি Allah'a <laughs> পর্বে বলি আমরা যাকে দুহার বলে পর্ব আমাদের ঈদের পর আছে ঈদজ্জাহা আজকে আমরা দু মাস আগে ঈদের ভিতরে নামাজ আদা করেছিলাম আর আজকে আমরা করছি ঈদজ্জাহা এটা স্যাক্রিফাইসের আজকে দিন আজকে ইব্রাহিম ইসলাম কোথায় মনে করেই ঈদ উজ্জহার নামাজ পাওয়া হচ্ছে আচ্ছা আজকে আমাদের এখানে ওই ইসলামপুরে একটাই ঈদগাহ আছে পুরো শহরের মধ্যে আমাদের পুরো এলাকার মধ্যে এই একটাই ঈদগাহ ইসলামপুর বড় ঈদগা বলা হয় এখানেই আমরা করি ঈদের আর এটার সোনার শোনার সমস্ত দায়িত্ব আমাদের আমি মতো বললি করিম চৌধুরী ইসলামপুর ওয়াকফু স্টেটের ইসলামপুর ওয়াক স্টেটের মতল্লি হিসাবে আমি আজকে দেখে এটা নিগরানি করি এটার ব্যবস্থা করি আয়োজন করি আজকে দীর্ঘ ছাপ্পান্ন বছর ধরে আমি এই ঈদগার আর ইসলামপুরের জামা মসজিদ বড় জামা মসজিদের ওটার দেখাশোনা করার ওদের মেনটেন্যান্সটা করার সমস্ত ব্যাপার আমি পুরো করি কোনো রকম করে যেহেতু এখন আমাদের স্টেটের বেস্টের মধ্যে থাকে হাইকোর্টে কেস আছে তবুও আমরা আমাদের হাতে রেখেছি কিন্তু বেশি ইনকাম না থাকাতে এই জন্যে আমরা একটু অনেক ত্রুটিগুলো পুরো করতে পারিনি আমি এই ঈদগার এবং বড় জামা মাসিদের ইসলামপুর স্টেটের প্রতিরোধ হিসাবেই সোনা করি আর কি আমাদের মেসেজ আছে যে সকলকেই আমাদের শান্তি প্রার্থনা দেওয়ার আমাদের মাঠে মেসেজ আছে নিজের নিজের মনের ইচ্ছা স্যাক্রিফাইস করার সমস্ত ব্যাপারে ই করে লোকের সঙ্গে ভালো ভাব ভালো স্থির রাখার শান্তিভাবে সব থাকার মিজুলে থাকার আজ এই কোরবান্নের দিন সকলকে আমরা ইসলামপুর থেকে নিয়ে ইসলামপুর শহরবাসী ইসলামপুর গ্রামবাসী উত্তর দিনাজপুরের সমস্ত গ্রামবাসীদের শহরদের জেলাবাসীদের উত্তর বাংলার এবং পশ্চিম বাংলার বিশেষ করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা যে আমি আজকের এই কোরবানির দিনের এই যে ঈদা জাহার নামাজের ওনাকে আমি শুভেচ্ছা জানাচ্ছি সকলকে আমার শুভেচ্ছা থাকুক আমাদের দিদির যিনি পশ্চিমবাংলার নিগরানী করছেন তারা বাংলা এগারো কোটি মানুষের আল্লাহ ওনাকে ভালো রাখুক সুস্থ রাখুক এটা আমি আল্লাহর কাছে দোয়া করছি উনির জন্যে আছে তারা পশ্চিমবাংলাটা শান্তিভাবে আছে উপায় পাইছে সবাই ভালোভাবে থাকছে ঘাছে থাকছে রোজগার করছে ঘর বাড়ি সব আৰুত্ত কৰিছে এই মমতা বান্ধি আমি অনেক ধন্যবাদ অভিনন্দন জনা আৰু শুভেচ্ছা জনাচি যে উশ্চিমবংালেখে এইভাৱে দহ বছৰ আৰু যায় তেতিয়াই আমাৰ আমাৰ কামনা আছে আৰু শুভেচ্ছা জন